মানবজাতির ইতিহাসে একসময় এমন এক অন্ধকার বিদ্যা ছড়িয়ে পড়েছিল, যার মাধ্যমে মানুষ পরস্পরের মাঝে ঘৃণা, কষ্ট আর মৃত্যু আনত। এই বিদ্যার নাম সেহর, অর্থাৎ কালো জাদু। এর জন্মের গল্প বলা হয়েছে সরাসরি কোরআনে, সূরা আল বাকারা একশো দুই। এই আয়াত ইসলামের ইতিহাসে জাদু বিষয়টির সবচেয়ে স্পষ্ট ও সত্য উৎস। নবী সুলাইমান আলাইহিসসালাম এর যুগ। নবী সুলাইমান আলাইহিসসালাম ছিলেন এক মহাশক্তিশালী নবী ও রাজা। আল্লাহ তাকে এমন এক রাজত্ব দিয়েছিলেন যেখানে মানুষ, পশু, পাখি, এমনকি জিনেরাও তার অধীনে কাজ করত। তার ভাষা, নির্দেশ সবাই মানত। কিন্তু যখন তিনি ইন্তেকাল করলেন, তখন কিছু শয়তান মানুষদের বিভ্রান্ত করার জন্য তার নাম কলঙ্কিত করতে শুরু করে। তারা বলল, সুলেমান তো নবী ছিলেন না, তিনি জাদু জানতেন, তাই জিন মানুষ তাকে মানত। এভাবে তারা মানুষকে শেখাতে শুরু করে বিভিন্ন জাদু, মন্ত্র ও গোপন তন্ত্র। শয়তানদের ছড়িয়ে দেওয়া জাদু। এই শয়তানরা পুরনো তন্ত্র, মন্ত্র, দানব আহ্বান করার নিয়ম শেখাতে থাকে। তারা সুলাইমান আলাইহিসসালামের রাজত্বের নামে এসব প্রচার করে, যেন মানুষ ভাবে এটা নবীর বিদ্যা। আল্লাহ এই মিথ্যা ভাঙার জন্য নিজেই ঘোষণা করেন, সূরা আল বাকারা আয়াত একশো দুই, সুলাইমান কুফুরি করেননি, বরং শয়তানরাই কুফুরি করেছিল। তারা মানুষকে জাদু শিখিয়েছে। অর্থাৎ নবী কখনো জাদুর কাজে ছিলেন না, বরং জাদু ছিল শয়তানের শিক্ষা। বাবিল নগর ও দুই ফেরেশতা হারুত ও মারুত। এই ঘটনাগুলো চলছিল বাবিল নামের এক প্রাচীন শহরে, আজকের ইরাকের এক অংশে। এ সময় আল্লাহ পাঠালেন দুই ফেরেশতা হারুত ও মারুত। তাদের কাজ একটাই ছিল, মানুষকে পরীক্ষা করা, দেখানো জাদু শেখা কেমন ভয়ঙ্কর ও নিষিদ্ধ। কিন্তু যখন তারা কাউকে জাদুর কথা বলতেন, তখন প্রথমেই সতর্ক করতেন, আমরা পরীক্ষাস্বরূপ পাঠানো হয়েছি, তুমি কুফুরি করো না। সূরা আল বাকারা দুই একশো দুই। তবুও মানুষ লোভে পড়ে তাদের থেকে সেহের শিখে নেয়। জাদুর সবচেয়ে ভয়ঙ্কর রূপ, মানুষ সেই জাদু ব্যবহার করতে শুরু করে সবচেয়ে পাপী কাজে, যেমন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা নষ্ট করা, ঘৃণা ও বিবাদ সৃষ্টি করা, এমনকি কারো শরীরের রোগ, ভয় বা মৃত্যু ঘটানো। কিন্তু কোরআনে আল্লাহ স্পষ্ট করে বলেন, তারা তাতে কারো কোনো ক্ষতি করতে পারত না যদি না আল্লাহ অনুমতি দিতেন। সূরা আল বাকারা দুই একশো দুই। অর্থাৎ জাদু সত্যি প্রভাব ফেলতে পারে, কিন্তু কেবল তখনই যখন আল্লাহ চান, পরীক্ষাস্বরূপ। হারুত মারুতের পরিণতি ইসলামী ব্যাখ্যা অনুযায়ী। ইসলামী তাফসিরে, যেমন ইবনে কাসির, উল্লেখ আছে, মানুষ তাদের শিখানো বিষয়ে অপব্যবহার করতে শুরু করলে ফেরেশতা দুজন গভীর অনুতপ্ত হন। আল্লাহ তাদের পৃথিবীতে দণ্ড হিসাবে স্থির করেন, যাতে তারা মানুষের জন্য সতর্কতার প্রতীক হয়ে থাকে।
কেউ কেউ বলেন তারা বাবিলের কোনো স্থানে বদ্ধ অবস্থায় আছে। তাদের দৃষ্টান্ত মানুষকে শেখায়, জ্ঞান পবিত্র, কিন্তু ভুল হাতে গেলে তা অভিশাপ হয়ে যায়। ইসলামী দৃষ্টিতে কালো জাদুর সত্যতা। ইসলামে সিহির বা কালো জাদু বাস্তব, কিন্তু এটি শয়তানি বিদ্যা এবং এটি শেখা বা ব্যবহার করা হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জাদু শেখে বা তা ব্যবহার করে সে আল্লাহর সাথে কুফুরি করে। সহি বুখারি হাদিস পাঁচ সাত ছয় তিন। আরও বর্ণনা আছে, একজন নারী নবীর কাছে এসে বলেছিলেন, হে রাসূলাল্লাহ, আমি অনুভব করি কেউ আমার উপর জাদু করেছে। তিনি তখন সূরা ফালাক ও নাস পড়ার নির্দেশ দেন, যা কালো জাদু, হিংসা ও অদৃশ্য শক্তি থেকে রক্ষার দোয়া হিসেবে কোরআনে নাজিল হয়। কোরআনে প্রতিকার ও রক্ষা। আল্লাহ মানুষকে জাদু থেকে বাঁচার জন্য কোরআনের শেষ দুই সূরা দিয়েছেন, সূরা আল ফালাক ও সূরা আন্নাস। এ দুটোকে বলা হয় মুআউইজাতাইন, অর্থাৎ আশ্রয় প্রার্থনার সূরা। বলুন, আমি আশ্রয় চাই প্রভাতের প্রভুর কাছে, যা তিনি সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে, অন্ধকারের অনিষ্ট থেকে, গাঁট খুলে ফুঁত দিয়ে জাদু করা নারীদের অনিষ্ট থেকে। সূরা আল ফালাক। এই ঘটনাটি আমাদের শেখায়, কালো জাদু বাস্তব, কিন্তু এটি আল্লাহর অনুমতি ছাড়া কিছু করতে পারে না। এটি শয়তানের শিক্ষা, নবী সুলাইমান আলাইসাল্লামের নয়। আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা ও কোরআন পাঠই একমাত্র প্রতিকার। ফেরেশতা হারুত মারুত ছিলেন সতর্কতা ও পরীক্ষার প্রতীক, জাদু শেখানোর নয়।